আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করব, গ্রামের বাড়ির বিয়ের ভিডিও।
অনেক
অনেকদিন যাবৎ গ্রামে আসা যাওয়া করি, কিন্তু কখনোই বিয়ের দাওয়াত তেমন একটা পাই না। কিন্তু এইবার বাবার বাড়ি আসার পরে দুই দুইটা বিয়ের দাওয়াত পাইছি। তো এটা হচ্ছে লাস্ট বিয়ের দাওয়াত। এর আগে একটা খাইছি, ওইটার ভিডিও নেওয়া হয়নি।
এই
দাওয়াতটা হয়েছে আমি চলে যাবার 2-3 দিন আগে। তো আব্বা বলতেছে ভালোই হয়েছে, তুমি চলে যাওয়ার আগে একটা বিয়ের দাওয়াত পাইলা, দাওয়াতটা খেয়েই তারপরে যাও। এই জন্যই হচ্ছে আরো 2 দিন দেরি করে যাওয়াটা হলো। তাছাড়া এই বিয়েতে আমাদের কারোরই যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আমার ভাইয়ের জন্য মূলত যাওয়া হচ্ছে। ও দীর্ঘ 8 বছর যাবৎ বাংলাদেশে ছিল না, এইবার আসার পরে যেহেতু বিয়ের দাওয়াতটা পাইছে, একটা দাওয়াতও আমরা মিস করিনি।
3
মাস ছুটি কাটায় চলে যাবার পরে আবার কবে না কবে আসে তার তো কোনো গ্যারান্টি নাই। এই জন্যই হচ্ছে মূলত যে কটা দাওয়াতে আসছিল সব কটা দাওয়াতে আমার আব্বা অ্যাকসেপ্ট করছে, যাতে আমার ভাই যেতে পারে, ওরে নিয়ে আমরা একটু আনন্দ করতে পারি।
সে
এই সময়গুলোই হচ্ছে ও চলে যাবার পর মনে থাকবে আমাদের।
এই
বিয়ের দাওয়াতটা হচ্ছে আমার মেজু বোনের শ্বশুর বাড়ি, ওর চাচা শ্বশুরের আর কি মেয়ের বিয়ে, তো সেই উপলক্ষে আমাদেরকে দাওয়াত দিয়েছে। তো আমরা আসতে আসতে অলরেডি অনেক মানুষের খাওয়া দাওয়া হয়ে গেছে।
সে
আমরা আসতে অনেকটা লেট করে ফেলছি, আপু তো ফোনের উপরে ফোন। তো আমরা এসে খাওয়া দাওয়া শেষ করে তারপরে হচ্ছে একটু হাঁটাহাঁটি করতেছিলাম। এর মধ্যে বরযাত্রী আসবে সেই জন্য সবাই রেডি হয়ে আছে।
অনেক
অনেকদিন যাবৎ গ্রামের বাড়ি বিয়ে তেমন একটা দেখা হয় না, কিন্তু এবার যেহেতু ভাগ্যে ছিল এই জন্যই হয়তো বা দেখা হয়েছে। তো বরযাত্রী চলে আসছে। বরযাত্রী আসার আগে যে ওর সাথে যারা আসবে তারা একে একে আসতেছিল, শুধু বরটাই বাকি ছিল।
শুধু
আর আমার এই ভিডিওর ভিতরে আমি অনেক ক্লিপস নিতে পারিনি ভিডিওর, কারণ গ্রামের বাড়ি মানুষ সব কিছুতে কমফোর্টেবল থাকে না। তাছাড়া হঠাৎ করে আমারও নতুন নতুন যেহেতু আমি এই জন্য একটু আনইজি ফিল লাগতেছিল।
সব
চাইতে একটা মজার বিষয় হয়েছে কি, গ্রামের বাড়ির বিয়ে শাদী হলে আপনার বেদে আছে না, মানে বাইদানি, ওরাও হচ্ছে এর ভিতরে এসে আর কি একদম অবস্থা খারাপ করে ফেলে।
এক
একে একে বরের সাথে যত লোক আসার ছিল প্রায়ই চলে আসছে, শুধু বর আসাটাই বাকি আছে। বরের জন্য সবাই গেটের সামনে আর কি দাঁড়িয়ে আছে।
এ
তো মানুষ এর ভিতরে বর আসছে কিনা সেটাও তেমন বুঝে উঠতে পারতেছিলাম না। তো এরপরে বর চলে আসছে, কিন্তু মানুষের কারণে বরকে খুঁজেই পাওয়া যাচ্ছিল না, এমন একটা অবস্থা। অনেক কষ্ট করে মানুষের চিপা চাপা দিয়ে একটু খুবই কষ্ট হয়েছে ঢুকতে। এরপর হচ্ছে একটু বরের ছবিটা নিলাম। এখানে বরের ঢোকানোর জন্য যা যা ফর্মালিটি করার দরকার আর কি সেগুলো সবই করতেছিল। ছাতা, মিষ্টি, শরবত যা যা লাগে সবই নিয়ে আসছে বরকে রিসিভ করার জন্য। বর তো মুখে দেয় আর ফেলে দিচ্ছিল। এই ব্যাপারটা আসলে অনেক মজার ছিল, কিন্তু তেমন একটা আমি এখানে ভিডিও করতে পারতেছিলাম না।
এই
প্রচুর পরিমাণে মানুষ ছিল, ধাক্কা ধাক্কি, প্রায় ভিডিওতেই হচ্ছে মানুষের মাথা উঠছে আমার।
কয়েক
একটা খাবার বরকে খাওয়ানোর পরে সে খেতে পারতেছিল না, এই জন্য বাকি খাবারগুলো বরের সাথে যে লোকজন আসছে ওরা আগে আগে খেয়ে টেস্ট করে তারপর হচ্ছে বরকে দিচ্ছিল। আর কনে পক্ষের যে টাকা পয়সার লেনদেনটা থাকে, খাবারগুলো সব খেয়ে টেস্ট করার পরেই হচ্ছে ওদের লেনদেনটা ক্লিয়ার করছে।
খাবার
তো এর মধ্যে আমি হচ্ছে একটু গাড়ির ভিডিও করতেছিলাম, কারণ গাড়িটা অনেক সুন্দর করে সাজায় নিয়ে আসছিল, কিন্তু গ্রামের ছেলেপেলেরা ফুলগুলো ছিঁড়ে একদম নষ্ট করে ফেলছে।
এ
এখনও তাও কয়েকটা ফুল আছে, এই ফুলগুলো আর কি কিছুক্ষণ পরে একটাও থাকবে না, পুরো যেরকম গাড়ি সেরকমই হয়ে যাবে। এর মধ্যে হচ্ছে দুই ফ্যামিলি মানে বর পক্ষ আর ছেলে পক্ষ স্প্রে করা শুরু করে দিছে। মোট কথা গেটের সামনে যারা যারা ছিল আর কি দুই পক্ষের কারোরই কোনো চেহারা দেখা যাচ্ছিল না, শুধু মানুষের হাত পাটাই বোঝা যাচ্ছিল যে না এখানে মানুষ আছে। তো এর মধ্যে হচ্ছে সবাই মিলে বরকে প্যান্ডেলে নিয়ে যাচ্ছে। আর দেখেন আশেপাশের মানুষ সবাই মিলে আর কি সবকিছু দেখতেছিল, এইটাই একটা মজা। এরপরে হচ্ছে আমাদের আর কোনো ভিডিও নেওয়া হয়নি, আমরা বাড়িতে চলে আসছি। আপু অনেকবার বলতেছিল থাকার জন্য, কিন্তু থাকা হয়নি। আমার ছেলে একদম কাপড় চোপড়গুলো সব নষ্ট করে ফেলছে, ওইখানে আর কোনোভাবেই থাকা সম্ভব ছিল না, এই জন্য বাড়িতে চলে আসছি। আস্তে আস্তেও ঘুমিয়ে পড়ছিল, ওরে শোয়াই দিয়ে যে কাপড় চোপড়গুলো পরে গেছিলাম এলোমেলো করে রাখছি খুলে, এখন এগুলো গুছগাছ করে তারপরে হচ্ছে আমি এখানে বসেছিলাম বারান্দায়। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।